টাকা উপার্জন করো, গরিবের মতো চলো, বিনয়ী হও, কম কথা বলো। সত্য বললে মানুষ রাগ করবে, কিন্তু আল্লাহ খুশি থাকবেন। মিথ্যা থেকে দূরে থাকো, কারণ মিথ্যা পাপের দিকে টানে, আর পাপ জাহান্নামের দিকে টানে। পরকালের শাস্তি পৃথিবীর কষ্টের চেয়ে অনেক ভয়ঙ্কর। তোমাদের মধ্যে ওই ব্যক্তি, ওই পুরুষ আল্লাহর কাছে বেশি সেরা, যে তার স্ত্রীর কাছে সেরা। গীবত শয়তানের কাজ, এর শাস্তি জাহান্নামের আগুন। ইয়া রব, আমাকে হালাল দিয়ে এত খুশি করুন যে আমাকে হারামের দিকে তাকাতে হবে না। হে আল্লাহ, আমার সকল বন্ধুদের নেক হায়াত দান করুন, সবাইকে সফলতা দান করুন। তোমার দোয়া হয়তো এখনই কবুল হচ্ছে না, কারণ আল্লাহ তোমার জন্য আরো ভালো কিছু রেখেছেন। মানুষ মৃত্যুর চেয়ে ভবিষ্যতের চিন্তা বেশি করে, অথচ মৃত্যুই মানুষের ভবিষ্যৎ। দোষ ঢাকতে পারো দুনিয়ায়, কিন্তু কিয়ামতের দিন নয়। তাই পাপ ছেড়ে দাও। দুনিয়ার আদালত থেকে বাঁচা সম্ভব, কিন্তু আল্লাহর আদালত থেকে নয়। দুনিয়ায় কষ্ট সহ্য করো, পরকালের শাস্তি থেকে বাঁচার জন্য।